নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো নবাবি সেমাই। তো চলুন শুরু করি। নবাবি সেমাই বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক লিটার টোন্ড মিল্ক দিয়ে দিলাম। দুধটাকে জাল দিয়ে নেব। জাল দিয়ে দুধটাকে ঘন করে অর্ধেক করে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে আমি অর্ধেক করে নিয়েছি। এবারে এই দুধটাকে অন্য একটা কড়াইতে ঢেলে নেব। সেমাই নিয়েছি লাচ্ছা সেমাই তিনশো গ্রাম। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে টু টেবিল স্পুন ঘি গরম হতে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে টু টেবিল স্পুন কিশমিশ কুচি দিয়ে দিলাম, এক টেবিল স্পুন আমন্ড বাদাম কুচি আর এক টেবিল স্পুন পেস্তা বাদাম কুচি দিয়ে দেব। লো ফ্লেমে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। গ্যাসটা অফ করে দেব। এবার অবশিষ্ট ঘিতে সেমাইটাকে দিয়ে দেব। হাফ কাপ চিনি, হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসটা অন করব। লো ফ্লেমে ভেজে নেব ব্রাউন কালার আসা পর্যন্ত। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে দেব। যে দুধটাকে আমি ঘন করে অর্ধেক করে নিয়েছিলাম, ওই দুধটাকে অন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি। গ্যাসটা অফ আছে। আমি half cup milk powder, half cup চিনি আর চার টেবিল স্পুন কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এইবারে গ্যাসটাকে অন করব।
লো ফ্লেমে জাল দিয়ে নেব যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার আসছে। ক্রিমি টেক্সচার এসে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেবো। যে পাত্রে সেমাই সেট করব সেই পাত্রে ভেজে রাখা সেমাইয়ের অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে চারদিকে চেপে চেপে সেট করে দেব, সমান লেভেল করে দেব। হয়ে গেলে ক্রিমটা ঢেলে দেব। পুরোটা ক্রিম দেওয়া হয়ে গেলে অবশিষ্ট যে সেমাইটা ছিল ওটা দিয়ে দেবো। একটা স্প্যাটুলা দিয়ে চারদিকে চেপে চেপে সুন্দর করে সেট করে দেবো। সেট করে নিয়েছি। এবারে ভেজে রাখা কিশমিশ, আমন্ড বাদাম আর পেস্তা বাদাম ওপর দিয়ে ছড়িয়ে দেব। রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। তারপর ফ্রিজে দিয়ে দেব দু ঘন্টার জন্যে। ফ্রিজ থেকে বের করে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।